আপডেট একটা টাইসাইকেল নিয়ে আসছি, যেটা আপনি ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবেন। বাচ্চা যত দুষ্ট হোক এটা গাড়ি ভাঙতে পারবে না, অনেক হ্যাপি ক্যাটাগরি। আর পিছনে আমার সিট মানে ডেলান সিট দেওয়া আছে, বাচ্চা এনে বসে ডেলান দিয়ে আপনি এটা চালাতে হবে, একদমই স্মুথলি চলবে, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবেন। আর বাচ্চা পড়ার কোনো ভয় নাই। পিছনে আবার ডাবল চাকা দেওয়া আছে, অনেক হ্যাপি ক্যাটাগরি। আবার এই যে রড দেওয়া আছে স্টিলের, বাচ্চা বসলে কিছু হবে না, 70 কেজির মতো ওয়েট নিবে, বাচ্চা যত পাতলা করে ভাঙবে না, অনেক স্ট্রং ক্যাটাগরি। এটা তো আবার আপনার গান মিউজিক আছে, এই দেখেন সেম মালটাই গান মিউজিক আছে, দেখেন সামনে আবার লাইটিং জ্বলবে, খুব সুন্দর লাইটিং আছে, মিউজিক আছে, আবার চেঞ্জ করতে পারবেন, গানগুলো চেঞ্জ করা যাবে। 70 কেজির মধ্যে ওয়েট নেবে, কোয়ালিটিটা অনেক ভালো। এটা আপনার এই দেখেন অনেক স্ট্রং, অনেক হেভি ক্যাটাগরি। আর বাচ্চা যত পাতলা হোক এটা ভাঙবে না। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 4500 টাকা, আমরা ডিসকাউন্টে নিচ্ছি একদম হোলসেল প্রাইস, পাইকারি রেট মাত্র আপনার 3600 টাকা। অনলি 3600 টাকা গেলে এত সুন্দর আপনি টাইসাইকেল পেয়ে যাবেন। অরিজিনাল কোয়ালিটি অনেক ভালো, মাটি ঘরে টাইসে সব চালাতে হবে স্মুথলি, একদম স্মুথলি, কোয়ালিটিটা অনেক হেভি আর স্ট্রং আছে। এই দেন এটা আমাদের নিয়ে চলে, অনেক হেভি আছে, স্ট্রং ক্যাটাগরি, ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। অর্ডার কনফার্ম করার জন্য আগে 400 টাকা দিবেন, মাল একদম হাতে বুঝে পাওয়ার পরে ঘরে তারপর বাকি টাকা দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, শুধু 400 টাকাকে ডেলিভারি চার্জটা দিবেন, আর মাল হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা আপনি দিবেন।